আমি হলাম এ সিক্স জেনারেশন, মানে প্রায় one seventy five years old এই ব্রজনাথ গ্র্যান্ডসন্স ব্র্যান্ড। বহু মনীষী এদের এনারা এখানে এসছেন, এখান থেকে মিষ্টি নিয়ে গেছেন। এই ব্রজনাথের দই বড়া এটা এখানে খুবই প্রচলিত এবং এই দই বড়া শুধুমাত্র যে সালকিয়ায় পাওয়া যায় নয়, এই ব্রজনাথের দই বড়া এখান থেকে অল ওভার ইন্ডিয়া। কড়াইশুটির কচুরি বা দই বড়া আমরা যখন ধরুন টলিউড বা এখানে খেয়ে আমাদেরকে বলেন যে এই কচুরিটা ধরুন কটায় ভাজা জানি না, সেটা যখন সন্ধে সাতটা বা রাত্রি নটা কচুরিটা খাচ্ছি, তো খাওয়ার পরে অম্বল হয় না।
আমরা যখন ছোট ছিলাম তখন এই দোকান ছিল পুরোনো আমলের, কাঠের শোকেস ছিল। দই বড়া আর কচুরির জন্য এখানে লাইন পড়ে যেত।
স্বাদে উৎসবে একটাই চয়েস, ডক্টর চয়েস।
স্বাদের উৎসবে একটাই চয়েস, Doctors' Choice.